মনে করি এই বছরটা যা কিছু আমরা দেখেছি সেই জিনিসগুলো দেখার জন্য এই জাতি গত প্রায় এক দশকেরও বেশি সময় ধরে অপেক্ষা করেছে,
তা ঠিক।
প্রস্তুতি নিয়েছে যে এই জিনিসগুলো আমরা দেখতে চাই, স্বপ্ন দেখেছে যে এই জিনিসগুলো আমাদের দেশে একসময় ঘটবে, একসময় আমাদের দেশ থেকে স্বৈরাচার পালিয়ে যাবে। এই স্বপ্ন কিন্তু সবার মনে ছিল, কিন্তু এই স্বপ্ন যে কখনো বাস্তবে হওয়া সম্ভব এটা উচ্চারণ করতেও লোকজন ভয় পেত। মানে এমন একটা পরিস্থিতি দেশে সৃষ্টি করা হয়েছিল। বছরটা শুরু হয়েছিল একটা ভয়ঙ্কর ঘটনা দিয়ে, সেটা হলো একটা নির্বাচনের নামে একটা অদ্ভুত একটা আপনার মানে ঘটনা দিয়ে, যে পৃথিবীতে কখনো এটা একটা নতুন অধ্যায় আমি বলবো, নতুন একটা টার্ম তৈরি হয়েছিল যে আমি এবং ডামির যে নির্বাচন, এটা পৃথিবীর কোথাও হয় বলে আমার কাছে মনে হয় না, কিন্তু আমিও শুনি নাই, আমার এই অল্প জ্ঞানে শুনি নাই যে আমি আর ডামি যে নির্বাচন করতে পারে, এটা একটা মানে একটা বিকট উদাহরণ আমি বলবো।
শুনি নাই আর কি।
তো সেই উদাহরণ এই জাতি প্রত্যক্ষ করেছে বছরের শুরুতে। তারপর থেকে মানুষ হতাশ হয়েছে যে তাহলে বোধহয় আর হবে না। 14তেও এই গভর্নমেন্ট টিকে গেল, 18তেও টিকে গেল, 24-এও গভর্নমেন্ট শুরু করে দিল আমি আর ডামি নিয়ে, এবং এটাকেই গণতন্ত্র বলে তারস্বরে প্রচার করার চেষ্টা করা হলো। কি ভয়ঙ্কর, এটাই নাকি গণতন্ত্র। এবং অনেক মন্ত্রীকে বলতে শুনলাম যে পৃথিবীর সব দেশে গণতন্ত্র তো একরকম হবে না, এটাই গণতন্ত্র, এটাই গণতন্ত্র নাকি নতুন একটা রূপ, নতুন একটা চেহারা, এগুলো বলা বলি হচ্ছিল তখন। হ্যাঁ, আমাদের জ্ঞানচক্ষু প্রতিনিয়ত প্রতিদিন খুলতেছিল অল্প অল্প করে যে এই কি দৃশ্য।
গণতন্ত্র না উন্নয়ন,
তখন যেটা দেখে অবাক হই, বলা হয় কি হ্যাঁ এটাই একটা দৃশ্য, এটাই একটা নতুন উদাহরণ, সারা দুনিয়া এখন আমাদেরকে অনুসরণ করবে, এরকম বলা হচ্ছিল।
নতুন শিক্ষা।
তো সেখান থেকে মানে অনেকে বলে যে এই সরকার নাকি পচা শামুকে পা কাটছে, এটা অনেকে বলে আর কি, যে পচা শামুকে পা কাটছে। তো পচা শামুকে কিন্তু সবসময় পা কাটে না। ধরেন আপনি হাঁটছেন, হাঁটার মধ্যে যদি একটা মাত্র ধারালো শামুক থাকে আপনার পা না কাটার সম্ভাবনা আছে, কিন্তু যদি প্রতিটা স্টেপে যেখানে আপনি পা রাখবেন ওইটুক জায়গার মধ্যে যদি 20টা পচা শামুক থাকে আপনার পা কাটবেই। অবস্থাটা এমন দাঁড়িয়েছিল যাদেরকে ওনারা পচা শামুক বলার চেষ্টা করছিল সেগুলোর সংখ্যা এত বেড়ে গিয়েছিল, সে যেদিকে তাকায় সেদিকেই তার দিকে মানে তার মানে কোনো ই নাই, মানে তাকে সাপোর্ট করার মতো সে কোনো ভরসা পায় না।
হ্যাঁ।
আমার সঙ্গে না মাঝে মাঝে মানে আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মাঝে মাঝে আমাকে ফোন করে, হ্যাঁ আপনার হোয়াটসঅ্যাপে ফোন করেন, WhatsApp তো যে কোনো জায়গাতে ফোন করা যায়, করেন, কোথেকে যে করেন আমি জানি না, আমি আবার জিজ্ঞাসাও করি না, জিজ্ঞাসা করলে যদি ফোন বন্ধ করে দেয়, এই জন্য আমি দেখে বলুক না শুনি কি বলে, নানা কথাবার্তা বলে,
আচ্ছা, very interesting,
আচ্ছা, কি বলে?
এবং সেটাই আমি একটু বলার চেষ্টা করতেছি।
very interesting.
তো ওনারা আজকেও একজন আমাকে ফোন করে বলছিলেন যে 4 তারিখেই নাকি, বিশেষ করে সালমান রহমান নাকি আমি নাকি বললাম কারণ ওনার কথা আমি বিশ্বাস, হয়তো উনি আমাকে এটা খাওয়াচ্ছেন, আমি তো জানি না।
আচ্ছা।
তো উনি আমাকে বলছিলেন যে 4 তারিখেও নাকি সালমান রহমান শেখ হাসিনাকে বলতেছিলেন যে আমাদের আর কোনো হোপ নাই। বলা হচ্ছিল যদি আমরা সম্পূর্ণ আপনার আর্মিকে দিয়েও যদি গুলিও করাই তবুও হোপ নাই। হোপ নাই এই কারণে আমাদের পক্ষে তো কেউ নাই, আমরা যে ভালো মানুষ এটা তো জনগণ আর বিশ্বাস করে না।
রাইট,
আমরা যে দেশের উন্নতি করতেছি এটা জনগণ আর বিশ্বাস করে না।
সত্য ইনফরমেশনটা।
এটা উনি নাকি হাসিনাকে সরাসরি বলেছেন, যারা যে কজন বলতে পারে, সালমান রহমান তো ওই টকিংটা ওনার সঙ্গে এরকম ছিল, উনি নাকি বলেছেন ওনাকে যে আমাদের আর কোনো হোপ নাই আমাদের।
তখন কি বললেন শেখ হাসিনা?
বাকিটুকু উনি আমাকে বলেন নাই, আমিও জিজ্ঞাসা করি নাই, আমি শুনি খালি, কারণ কথা বলতে গেলে কোনটা আবার ওনার অপছন্দ হয় তখন এই লাইনটা কেটে যায়, আমি লাইনটা কাটতে চাই না আসলে, এই জন্য আমি শুনছি যে বলে দেখি কি বলে। তো এই যে উপলব্ধিটা তার হয়েছে যে ওনারা তো সবসময় একটা প্রাচীরের মধ্যে থাকেন, তো ওনারা কিন্তু কাউকে মানে বুঝতে পারেন না বাইরে কি হচ্ছে। আমাদের বাইরে এখন বৃষ্টি হচ্ছে না ঝড় হচ্ছে আমি কিন্তু জানি না, ঘরের মধ্যে বসে আছি। ওনারা তো এর চেয়েও প্রোটেক্টেড ঘরে থাকেন, কাজে ওনারা বুঝতে পারেন না। সেখানে বৈশাখ ওনারা বুঝতে পেরেছিলেন যে আমাদের আর কোনো হোপ নাই, মানে সিচুয়েশনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছিল। এদেশের মানুষ নানাভাবে বোঝাতে বোঝাতে এক পর্যায়ে এমনভাবে বোঝাতে সক্ষম হয়েছিল যে তুমি আর আমাদের কাছে প্রত্যাশিত নও। এই জিনিসটা ওনাদেরকে বোঝাতে পেরেছিল এদেশের মানুষ। আমি মনে করি ওনারা কি বুঝছে না বুঝছে না আমার কোনো মাথা ব্যথা নাই। আমার কথা হলো এদেশের মানুষ কি পেরেছে, that is important. এদেশের মানুষ তাদের বোঝাতে পেরেছে যে তুমি আর কেউ না আমাদের কাছে, এবং ওই সময়ে বোঝাতে পেরেছে বলে কিন্তু সামনে এই ছাত্ররা আজকে যারা হিরো বলতে তারা অবশ্যই হিরো, কোনো সন্দেহ নাই, কিন্তু এই মানুষকে সংগঠিত করার ক্ষেত্রে কিন্তু তাদের কোনো ভূমিকা নাই। এই মানুষ কিন্তু সংগঠিত হয়েছে নিজেদের ব্যক্তিগত অন্তর্গত চেতনা দ্বারা, এবং সেই চেতনাটা এই গত 15 বছরে যে রাজনৈতিক আন্দোলন তার ফলে কিন্তু হয়েছে। মানুষ বারবার বারবার বলতে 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 হয়েছে, অবশ্যই ভূমিকা আছে, কিন্তু মানুষের ক্যারেক্টার চেঞ্জ।
মানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা আছে এখানে।
আপনি দেখেন বিএনপি যতগুলি মিটিং করেছিল না এর আগে, ওই 10ই ডিসেম্বরের মিটিং, তারপর সারা দেশের মিটিং, প্রত্যেকটা মিটিংয়ে কিন্তু হাজার হাজার লোক নানা রকম কষ্ট করে আসছে। আসার পরে তারা কি নিয়ে গেছে? কিছুই নিয়ে যেতে পারে নাই। বিএনপি লিডাররা, বিএনপির নেতা আছেন এখানে, আমি ওনার সামনেই বলি, বিএনপি লিডাররা কিন্তু এই জনগণকে এমন কিছু শোনাতে পারেন নাই যেটা শুনে তারা মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে যাবে, পারে নাই। মানুষ হতাশা নিয়ে চলে গেছে, এই এত কষ্ট করে আসলাম পাইলামটা কি? এরকম করতে করতে মানুষের মনে একটা চিন্তা আসছে যে আমার কাজটা আমাকেই করতে হবে।
এবং তার কাজটা সেই করেছে, তার কাজটা সেই করেছে।
হুম।
এই যে মানুষের মধ্যে যে চেতনাটা, হ্যাঁ বিএনপি বলতে পারে এই চেতনাটা আমাদের কারণে হয়েছে, হ্যাঁ তাও হতে পারে, আমার কিন্তু এটা কোনো আপত্তি নাই, তাও হতে পারে। সামনে যে ছিল ভাই তুমি নেতা, কিন্তু আমি কাজটা করব, নেতা ছিল না। কিন্তু আপনি বলতে পারবেন এই আন্দোলনের একক নেতা কে ছিল?
না, কেউ ছিল না।
একক কোনো নেতা ছিল না। এটাকেই বলা হয় স্বতঃস্ফূর্ত আন্দোলন। এই জাতি এই বছর একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন দেখেছে, যে আন্দোলনের প্রত্যেকটা মানুষ বলতে পারবে যে আমারও সমান এতে অংশগ্রহণ আছে। এই আন্দোলন দেখেছে বাংলাদেশ, এটা অভূতপূর্ব।